এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
পঁচিশ নং ওয়ার্ডের আপনি একজন পরিচিতি আছেন, তাই পঁচিশ নং ওয়ার্ডের এলাকাবাসীর জন্য আপনার কিছু বলার আছে?
আমি চাচ্ছি আমাদের এই পঁচিশ নম্বর ওয়ার্ডে আমি এমন কিছু করে দিতে চাই যাতে মানুষ অনেক কিছু মনে রাখে। আমরা হ্যাজ একজন স্পোর্টসম্যান এবং আমরা একজন মানে একটা ব্র্যান্ড ফ্যামিলির লোক। আমরা আমরা নিজেকে নিজে গর্ব করি। আমাদের বাবা, আমাদের সবাই চাচা, আমাদের সবাই একজন, সবাই ফুটবল প্রসেসিংয়ের মধ্যে আমরা আছি। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের কাজী রিয়াজউদ্দিন রোডে আমাদেরকে এমন কেউ নাই চিনে না, সবাই আমাদেরকে চিনে। কিন্তু আমরা কখনো দল মত এগুলো নিয়ে আমি কিছু চাই না। আমি চাই শুধু ফুটবলকে অনেক ভালোবাসি, ওই হিসাবে যদি আমাকে যদি কেউ যদি বলে পঁচিশ নম্বর ওয়ার্ডের থেকে আপনি কাউন্সিলর হিসাবে দাঁড়ান, আমি অবশ্যই কাউন্সিলর হিসেবে দাঁড়াবো।
এলাকাবাসী চাইলে অবশ্য দাঁড়াবেন, কিন্তু এলাকাবাসী যদি চায় আর যদি দাঁড়ান, জয়যুক্ত হলেন নির্বাচনের পর কোন কাজটি করবেন মানুষের উপকার হবে এবং আপনাদের কি পরিকল্পনা আছে?
আমার পরিকল্পনা আছে, সবচেয়ে বড় বিষয় হলো এলাকার অনেক মানুষ মানে গরিব, তাদের পাশে সবার আগে দাঁড়ানো দরকার। সবচেয়ে মূলত উদ্দেশ্য ওইটা, ওইটা আগে কাজ করব। এলাকায় আমাদের এখানে পাম্প নাই, পানির একটা পাম্প নাই, ওই পাম্পের একটা ব্যবস্থা করতে হবে, যাতে একটা জায়গা ব্যবস্থা করে এটা পাম্প যাতে থাকে। আমাদের এলাকার মানুষ দূষিত পানি খাচ্ছে, এই পানির থেকে ভালো পানি খাবে, এটাই সবাই আমাকেও দোয়া দিবে। এটা এক নাম্বার কাজ হয়ে দাঁড়াবে। গরিবের পাশে দাঁড়াবো, এটা দুই নাম্বার কাজ হবে। আর আমাদের এই যে কাজী রিয়াজউদ্দিন ওটা যে আমাদের ক্রীড়া ভবন মাঠটা, এই মাঠটাকে নিয়ে আমাদের অনেক একটা স্বপ্ন। আজকে মাঠটা দেখেন আপনার, আজকে আমরা চিন্তা হলো টার্ফ মাঠ করব, এটা তো এখন ঘাস মাঠ। আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের খোকন সাহেব আছেন, উনি ইনশাল্লাহ এমপি ক্যান্ডিডেট হিসাবে দাঁড়াবে। সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে এশাক সাহেব আছে, উনি মেয়র পদে আছে। উনি উনাকে দিয়ে এবং খোকন ভাইকে দিয়ে দুজনকে দিয়ে আমরা চাচ্ছি এই মাঠটাকে একটা টার্ফে নিয়ে আসবো। এলাকার ছেলেপেলেরা খেলবে, এটা আমার দেখতে একটা আনন্দ লাগবে। আমাদের যে মাঠটা এখন আছে অনেক সুন্দর একটা মাঠ, এই মাঠটাকে নিয়ে আমি চিন্তা করতেছি আমি একটা একাডেমি করব। এই একাডেমির মাধ্যমে অনেক প্লেয়ার হবে, এই প্লেয়ারগুলোকে নিয়ে আমি প্র্যাকটিস করাবো। আরও আমার সহযোগিতার লোক আছে, ও ওরাও থাকবে আমার সাথে, প্র্যাকটিস করাবো। এখান থেকেই আমি প্লেয়ার সৃষ্টি করতে পারবো। যেমন রজনী আছে, সাইফুল আছে, আমাদের এই কাজী রিয়াজউদ্দিন রোডের ছেলেই তারা।
এই আলফাজ আছে, আরমান আছে, সুজন আছে, নজরুল আছে, এদের মতো প্লেয়ার আমি এখানে তৈরি করতে চাই, যাতে বলতে পারে কাজী রিয়াজউদ্দিন রোড থেকে কিছু ভালো ভালো প্লেয়ার তৈরি হয়েছে।
আপনার স্মরণীয় ঘটনার কথা একটু বলবেন আমাদেরকে?
আমার সবচেয়ে বড় স্মরণীয় ঘটনা তো আমার বিগত এক বছর আঠাইশ দিন হবে আমার ওয়াইফ এবং আমার মেয়েটা মারা গেছে। এর চেয়ে স্মরণীয় ঘটনা আর আমার জীবনে নেই। দেখেন, সারাদিন আমি যত কিছুই করি এর মাঝেও আমি আনন্দ দেওয়ার চেষ্টা করি সবাইকে, কিন্তু যখন রাত হয় তখন আর আমার চোখের অশ্রু কেউ ধরে রাখতে পারে না। এই অশ্রুটাকে আমি আর কখনো নিজে মানতে পারি না। আমার পরিবার আমাকে খুব ভালোবাসতো, আমার মেয়েকেও আমি খুব ভালোবাসতাম, ওই মেয়েটাও আমাকে অনেক ভালোবাসতো। তো এর মধ্যে আমার একটা গ্যাপ হয়ে গেছে, সব এলোমেলো হয়ে গেছে, আমি আর কিছুই বলতে পারতেছি না। আমার জীবনটা এখন মর্মাহত টাইপের চলে গেছে। কিন্তু আমি চাই এগুলো ভুলে যেয়ে আমি সামনে কিছু আগাইতে চাই। খোলা বাহিনী এখন আল্লাহর রহমতে ভালোই আছে। আমাদের ডিসি সাহেব আছে, এডিসি সাহেব আছে, ওনারা ভালোই কাজ করছে। আমাদের এখানে আগে যেমন ছিনতাইবাজি অনেক কিছুই হইতো, নোংরা কাজ হইতো, নেশা মাদক বিক্রি টিক্রি হইতো, সব কিছু হইতো। এখন এই এই সমাজে এখন এগুলা দেখি না আমরা, আমাদের চোখে পড়ে না। কিন্তু এখন আমাদের যে প্রশাসন লাইনটা আছে ওনারা খুব ভালো কাজ করে। ডিএমপির পুলিশ কমিশনার এবং আমাদের লালবাগ বিভাগের ডিসি সাহেব এবং এডিসি সাহেবকে অনেক ধন্যবাদ।